সামনে এনিমি, দাঁড়াও, তোমাদের হেডশট দিয়ে এখনই বুইয়া নেব। এই জোনটা বড্ড তাড়াতাড়ি কাছে চলে আসছে।
হালু, দুপুর গড়িয়ে বিকেল হলো, এখনো তোমার গেম শেষ হইলো না। ঘরের চাল চুয়ে পানি পড়ছে, সেদিকে খেয়াল নেই।
ওরে বাবা রে, জুতোর বদলে ফোনের স্ক্রিনে চাপ দিয়ে ফেললাম। এখন আমার বুইয়াকে এনে দিবে, সব শেষ হয়ে গেল।
শোনো, সারাদিন গেম না খেলে আমাকে এই ল্যাম্বরগিনি গাড়িটা এনে দাও। এই ছোট গ্রামে আমি এই রাজকীয় গাড়িতে চড়তে চাই।
আমি না, এই গাড়ি কি আমাদের গ্রামের সরু রাস্তায় ঢুকবে? আমি কি এখন গেমের ভেতর থেকে এই গাড়ি চুরি করে আনবো?
তুই গেম খেললে ল্যাম্বরগিনি পাবি না। ইয়া, জঙ্গল থেকে কয়েকটা গাছ কেটে আন, তবেই ঘর মেরামতের টাকা হবে।
ওরে দামড়া হালু, তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
চাচা, আপনার এই রিকশাকে কি ল্যাম্বরগিনি বানানো যাবে? আমার বউ যে আজ জেদ ধরেছে, আমাকে কিছু একটা করতেই হবে।
হালু ভাই, আপনিও কি আমাদের সাথে ফ্রি ফায়ার খেলবেন? আপনার তো আঙুলের চাপেই ফোন ভেঙে যাবে না।
এইবার আর ফোন ভাঙবো না, তোমরা দেখো, জিতার পর আমি আমিনার জন্য ল্যাম্বরগিনি নিয়েই বাড়ি ফিরবো। আরে, এই ছোট বাচ্চাটা কি জাদুকর নাকি? ওর হাত তো বাতাসের মতো চলছে। আমি কেন বারবার মরে যাচ্ছি?
হালু, আর মাত্র দুইটা কিল করলেই তুমি জিতবে। ওই দেখো, ল্যাম্বরগিনি গাড়িটা যেন আমার চোখের সামনে ভাসছে।
হালু ভাই, আপনার গেমে তো জোন চলে আসছে, আপনি এখন এলিমিনেটেড হয়ে যাবেন। <laughs> ল্যাম্বরগিনি আর পাওয়া হবে না। না, ওরে বাবা রে!
ল্যাম্বরগিনি তো পাস নাই, এখন কি মানুষের ঘরবাড়িও ভাঙবি নাকি? যা বাড়ি চল, অনেক তামাশা হইছে।
গেমের ভেতর গাড়ি না পাইলে কি হয়েছে, আমি নিজের হাতেই ল্যাম্বরগিনি বানিয়ে দেবো। আমিনা, তুমি দেখো।
হালু, এটা কি আসল গাড়ি হচ্ছে নাকি কোনো গরুর গাড়ি বানাচ্ছ? আমার ল্যাম্বরগিনি কি এমনই দেখতে হবে?
আমিনা, এই রংটা ঠিক আছে তো? একদম ল্যাম্বরগিনির মতো চিকচিক করছে।
কাল সকালেই এটা চলবে, দেখো তুমি।
রেডি, ওয়ান টু থ্রি, আমার ভিলেজ ল্যাম্বরগিনি তৈরি হয়ে গেছে।
আমিনা, এবার তুমি রাজকীয়ভাবে ঘুরবে।
আমি না, গাড়িটা মনে হয় একটু বেশি নরম হয়ে গেছে। আমার একটা পা ঢোকাতেই তো এটা চ্যাপ্টা হয়ে গেল।
হালু, এই খেলনা গাড়ি দিয়ে কি হবে? মানুষ তো আমাদের দেখে হাসাহাসি করছে। আমি কি এই ভাঙাচোরা লোহায় চড়ে বেড়াবো বেড়াবো? হালু ভাই, আপনার ল্যাম্বরগিনি তো দেখি মোরগের খাঁচার মতো হয়ে গেছে। এটা তো চলবে না, শুধু দাঁড়িয়ে থাকবে।
আমি না,
তুমি ভেতরে বসো। ইঞ্জিন না চললে কি হয়েছে, আমিই তো এই গাড়ির আসল ইঞ্জিন। তোমাকে আমি ঘুরিয়েই ছাড়বো, ঘুরিয়েই ছাড়বো।
ওরে দামড়া হালু, গাড়ি টানতে টানতে তো তুই নিজেই ঘোড়া হয়ে গেলি। এর চেয়ে তো আমাদের গরুর গাড়ি অনেক ভালো ছিল, ভালো ছিল।
ওরে বাবা রে, এ কি! আসল ল্যাম্বরগিনি তো দেখি বাঘের মতো গর্জন দিচ্ছে, আমারটা তো দেখি বিড়ালের মতো চুপসে আছে।
এই জঞ্জাল দিয়ে কে ল্যাম্বরগিনি বানিয়েছে? এ তো ডাস্টবিনের লোহা। এই গাড়ি দিয়ে কি রোডে চলা যায়?
মিস্টার জমির, আপনার গাড়ি সুন্দর হতে পারে, কিন্তু আমার হাতের এই গাড়িটা ভালোবাসার তৈরি। বেশি কথা বললে আপনার গাড়িটা আমি পকেটে ভরে ফেলবো।
হালু, রাগ করিস না, ওনারা শহরের মানুষ, ওনাদের সাথে ঝামেলা করিস না। তুই বাড়ি আয় বাবা।
হালু, তুমি পারবে, আমার বিশ্বাসের সম্মান রাখো। আজ এই ল্যাম্বরগিনি আমাদের বাড়িতেই আসবে, দেখো তুমি।
ভাইরা, আমার দোয়া করেন, আজ বউয়ের স্বপ্ন পূরণ করার জন্য এই পাহাড়কেও আমি তুলবই। না না হালু ভাই, আমার গাড়ির ওপর পাথর রাখেন না প্লিজ। আমার গাড়ি তো চ্যাপ্টা হয়ে যাবে, আমি এমনিতেই চাবি দিয়ে দিচ্ছি।
মিস্টার জমির, পাথরটা আপনার গাড়ির পাশে রাখলাম, কারণ আপনার গাড়িটা অনেক ছোট। চাবিটা জলদি দিন, আমার বউ অপেক্ষা করছে।
আমি ভেতরে না ঢুকলে কি হয়েছে, আমি ছাদের ওপরেই রাজপুত্রের মতো বসে যাব। চলো আমিনা, এবার স্টার্ট দাও।
গাড়ির ছাদে কি মানুষ বসে নাকি? তুই তো দেখতে একদম ছাদের উপর রাখা এক বস্তা সারের মতো লাগছিস।
আমি না, এই গাড়ির ঘোড়া তো দেখি
একদম মরে গেছে। এর চেয়ে তো আমি একাই ভালো ঠেলতে পারি, ভালো ঠেলতে পারি। স্যার, আপনি হাত সরান, আপনার এক চাপেই তো আমার এই তেলের পাইপ ফেটে চৌচির হয়ে যাবে। ওরে বাবারে, আমেরিকার তেল তো দেখি বরফের চেয়েও ঠান্ডা। আমার পায়ে তো সুরসুরি লাগছে, থামাও এটা।
হালু, তোর গলার আওয়াজে তো আমার ফোনটাই কাঁপছে। তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তোর প্রিয় মাছের ঝোল রান্না করছি করছি।
ভাই, আমার জন্য দশটা বার্গার আর আমার বউয়ের জন্য একটা ল্যাম্বরগিনি বার্গার দিন তো, জলদি করেন, খিদে লেগেছে, খিদে লেগেছে।
হালু, তুমি কোটিপতি হলেও তোমার এই রাক্ষসে শক্তি তো বদলালো না। সব সুন্দর জিনিসই তুমি এভাবে নষ্ট করো, ভাবে নষ্ট করো।
আমি না, এই মেয়েটা ম্যাপের ভেতর থেকে শুধু বলছে, ডানে যাও, ডানে যাও।
কিন্তু ডানে তো জঙ্গল।
পুলিশ ভাই, আমার এই বাইসেপই হলো আমার লাইসেন্স আর আমার বউ হলো আমার ইন্সপেক্টর। আপনি কি আর কিছু বলবেন?
হালু, তোমার এই শক্তির কাছে তো আমেরিকার পুলিশও হার মেনে গেল। চলো, এবার দাদির জন্য কিছু কিনে বাড়ি ফিরি।
ল্যাম্বরগিনি আনলি নাকি ঘর ভাঙার মেশিন আনলি? আমার সব কষ্টের ঘর তো তুই আজ শেষ করে দিলি রে বাবা।
মা, রাগ করো না, আমি শুধু গাড়িটাকে একটু নিরাপদ জায়গায় রাখতে চেয়েছিলাম।
কালই আমি তোমাকে নতুন রাজমহল বানিয়ে দেব।
এ কি পিচ্ছিল গাড়ি রে বাপু! এতে চড়া তো দূরের কথা, হাত দিলেই তো হাত পিছলে যাচ্ছে। এটা কি মাছের তেল দিয়ে তৈরি নাকি?
দেখো বোনেরা, আমার স্বামী গেম খেলে ল্যাম্বরগিনি না পেলেও তার শক্তি দিয়ে আমার স্বপ্ন পূরণ করেছে। হালুর মতো স্বামী হওয়াই ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
ওরে বাবারে, এই গাড়ির রং তো দেখি সাবান দিলেই উঠে যাচ্ছে। আমি কি এখন এটাকে আমার গায়ের রঙে সবুজ করে দেবো নাকি? সবুজ করে দেবো নাকি? হালু ভাইয়ের ল্যাম্বরগিনি ভোজ কি দারুণ হয়েছে! এমন বিরিয়ানি আমরা আগে কখনো খাইনি।
হালু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
গাড়ি ঘোড়া যাই আসুক, পরিবারের এই হাসি আর ভালোবাসাটাই আসল সম্পদ। পদ।
না।
সবাই মিলে হাসুন, চিজ! এই ছবিটা আমি আমার ফ্রি ফায়ার গেমে আমার বন্ধুদের পাঠিয়ে দেবো, দেখো সবাই সবাই।
আমাদের এই সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। নতুন ভিডিওতে আবার দেখা হবে।
ঘোড়া ভাই, তুমি জিতে গেছো, কিন্তু একদিন আমার ল্যাম্বরগিনি তোমাকে হারিয়েই দেবে, দেখ তুমি।
আমাদের এই সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। নতুন ভিডিওতে আবার দেখা হবে, আবার দেখা হবে।
ওরে পাজি হালু, তোর গাড়ির পানি কি এখন আমার গায়ে দিবি?
নাকি তোকে আজ মেরেই ফেলবো আমি।
দাদি, মাফ করে দাও, আমি তো শুধু গাড়ি পরিষ্কার করতে চেয়েছিলাম, তোমাকে ভেজাতে চাইনি।
এই শীতে ল্যাম্বরগিনি দেখার চেয়ে গরম গরম পিঠা খাওয়া অনেক ভালো। সবাই চলে এসো, পিঠা তৈরি, পিঠা তৈরি।
কি দারুণ স্বাদ! ল্যাম্বরগিনির চেয়েও মায়ের হাতের পিঠা অনেক বেশি দামি। আমার মনটা জুড়িয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করুন।
Black Shadow Banglar সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। খোদা হাফেজ বন্ধুরা।
মানুষের ইচ্ছা আর শক্তি থাকলে সবকিছুই সম্ভব। ভিলেজ হালুর পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাটা।